আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel S F K teach Bangla, সবাইকে স্বাগতম। তো আজকে আমরা কথা বলবো Cats নিয়ে, আমাদের যা যা প্রবলেম আছে, কখন টাকা পাবো, সব কিছু বিষয় নিয়ে আজকে কথা বলবো। যারা যারা এলিজিবল হননি বা এলিজিবল হন না কেন, সব কিছু বিষয় বা এলিজিবল পরে আমরা হতে পারবো কি না, সব কিছু বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ সব কিছু রেজাল্ট পেয়ে যাবেন। আর টাকাটা কখন হাতে পাবো এটাই হচ্ছে মেন বিষয় আজকে টপিকের। তো ইনশাআল্লাহ সব কিছু দেখলে, ভিডিওটা সম্পূর্ণ দেখলে অ্যান্সারটা পেয়ে যাবেন। তো আজকে আমরা কথা বলবো ক্যাটসের উইথড্রয়াল নিয়ে। তো এখন আমরা চলে যাচ্ছি ক্যাটসের কমিউনিটি থেকে তারা কি বলতেছে। তারা আমাদেরকে জানাচ্ছে যে লিস্টিং টাইম হচ্ছে আট তারিখ টেন ইউটিসি। তার মানে listing date যদি আট তারিখ হয়, you ten UTC Bangladesh টাইমে হবে আপনার চারটার সময়, বিকাল চারটা। সবাই মনে রাখেন। তাদের অলরেডি এক্সচেঞ্জার অ্যাড হয়েছে Bybit, Bitget, Gateway, KuCoin and others. তো আদার্স বলতে আমরা এখনও এরকম কোনো আসে নাই। আমরা সবাই এক্সপেক্ট করছিলাম যে বাইন্যান্স আসবে, কিন্তু বাইন্যান্স আমাদের আসে নাই। তো বাইন্যান্স আসার কোনো আর চান্স নাই, কারণ হচ্ছে অলরেডি তারা অ্যাড্রপে, দেখেন অ্যাড্রপে ক্লিক করবেন, অ্যাড্রপে অ্যাড্রপে ক্লিক করার পর কিন্তু তাদের অপশন উঠাই নিয়েছে, তার মানে বাইন্যান্স আর আসবে না। তো এটা আমরা কনফার্ম, ঠিক আছে। তো এখন আমরা কথা বলবো ক্যাটের যারা এলিজেবল হন নাই, কেন এলিজেবল হন নাই। এলিজেবল না হওয়ার কারণ হচ্ছে আমরা সবাই এক্সপেক্ট করছিলাম যে সবাই কম বেশি কাজ করছি এলিজেবল হবো, কিন্তু তাদের ক্রাইটেরিয়ার ভিতরে ছিল যে পাঁচটা রেফার বা পাঁচটা অ্যাভাটার, যেটা এই অ্যাভাটার বলে মিনিমাম পাঁচটা পিকচার আপলোড করতে হবে, তাহলেই আপনার ক্রাইটেরিয়ার ভিতরে ভিতরে পড়বেন। অথবা পনেরোটা টাস্ক, এই যে টাস্কগুলো করছেন দেখছেন, এই যে টাস্ক, এই যে টাস্কগুলো কমপ্লিট করতে হয়, টাস্কগুলো কমপ্লিট যারা করছেন তারা আর কি হয়েছে, যারা প্রথম দিকে কাজ করছেন। সো এখানে তেমন কিছু নয়। তো আশা করি সবাই বুঝছেন। আর যারা যারা ডুপ্লিকেট ডুয়েল অ্যাকাউন্ট করছেন, ডুয়েল অ্যাকাউন্ট করে কাজ করছেন, মাল্টিপ্লাই অ্যাকাউন্ট করে, আপনাদের জন্য একটা কথাই বলবো, যারা অ্যাকাউন্ট করার পরে দেখতেছেন পেমেন্ট অ্যাড্রেস অ্যাড করার পরে যে সবারই ওয়ালেট এক সেম সেম ওয়ালেট হয়ে গেছে, তাদের এখন চিন্তার বিষয় হচ্ছে যে তারা কিন্তু এরা ধরে ফেলছে যে তারা ডুয়েল, যারা ডুয়েল অ্যাকাউন্ট করছে তাদের জন্য রিস্কি, কারণ তারা মনে করতেছে যে ডুয়েল অ্যাকাউন্ট করে স্ক্যাম করতেছে। সো সো একটা বিষয় হচ্ছে আপনারা ওয়েট করেন, আপনাদের ডুয়েল যারা অ্যাকাউন্ট করবেন তাদের বিষয়ে একটা কথা বলবো যে তারা বিভিন্ন বিভিন্ন এক্সচেঞ্জে কিন্তু অ্যাড হয়, সব কিন্তু এক ওয়ালেট, কোনো জায়গায় আপনারা সেম ওয়ালেট দিবেন না, তাহলে আর এই সমস্যাটা হবে না। সো দয়া করে সবাই সেম ওয়ালেট দিবেন না। মনে করেন আপনি বাইবিটে একটা একটা থেকে নিছেন, গেটওয়েতে একটা থেকে নেবেন, বা কুকয়েন থেকে একটা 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 পেমেন্ট নেবেন, এইভাবে এইভাবে করে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। ইন ফিউচারে যেগুলো আপনাদের কাজ ডুয়েল অ্যাকাউন্ট নিয়ে বা বেশি কাজ করছেন তাদের জন্য একটা রিকোয়েস্টই করবো, এভাবে করবেন। সো এখন হচ্ছে আপনার প্রাইজিং নিয়ে কথা বলবো। তো আমরা সবাই জানি যে ক্যাটসের প্রি মার্কেটের প্রাইস কিন্তু অতটা ভালো না, প্রি মার্কেটের অবস্থা খুবই খারাপ।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে খুবই বাজে একটা অবস্থা, কারণ এখানে আমরা এখন পর্যন্ত যে রেট আছে আমার এই বিশ হাজার কয়েন প্লাসের মতো, তাতে আমার রেট আসে কত, মাত্র আট ডলার আসে। তো যাদের অনেকের হয়তো এর থেকেও অনেক কম, তাদের তো অবস্থা পুরাই খারাপ। তো একটা কথাই বলবো, প্রি মার্কেটের প্রাইস কিন্তু সেম থাকে না, ডাউন আর আপ হয় যে কোনো সময়। এটা কেউ বলতে পারে জাস্ট খালি আইডিয়ার জন্য, এটা শুধু আইডিয়ার জন্য শুধু নেওয়া হয়। সো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এর মোর ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আপনারা এর থেকেও ভালো ভালো প্রজেক্ট আছে যেগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, যেগুলো আমার টেলিগ্রাম আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকল প্রকার আপডেট দেওয়া হয় এ টু জেড। সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ভালো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ। এখানে ভালো ভালো প্রজেক্ট ফিনটোপিয়া অলরেডি আমি ফিনটোপিয়ার ব্যাপারে দিয়ে দিয়েছি, মেজর ব্লুম মেজরের কিন্তু পাজেল এই দেওয়া হয়, টাইম ফ্রেমের অ্যান্সার কিন্তু প্রতিদিন প্রতিদিন দেওয়া হয়। সো সবাই এখানে থাকবেন। আর ক্যাটসের কিন্তু তিন তারিখে আমি আপডেট অলরেডি দিয়ে দিয়েছি, তাদের কিন্তু স্ন্যাপশট নেওয়ার কথা ছিল তিন তারিখে, তো ওইটা আমি কিন্তু অলরেডি তাদের যে এক্সচেঞ্জেরগুলো অ্যাড হয়েছে ওইগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আগেই দিয়ে দিয়েছি। ওরা কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করছিল যে যারা বিটগেট ওয়ালেটে অ্যাড করছে পেমেন্ট অ্যাড্রেস, এই যে বিটগেট, তাদের কিন্তু দুই লাখ ইউজারদের বিশ হাজার কয়েন কিন্তু বোনাস দিবে। তো এটা আমি টেলিগ্রাম চ্যানেলে সবার আগে ওখান থেকে অ্যানাউন্সমেন্ট পাওয়ার সাথে সাথে আমি দিয়ে দিয়েছি, যারা আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ ছিল তারা কিন্তু পেয়ে গেছে। সো আশা করি সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, ওখানে সাথে সাথে আপডেট দেওয়া হয়, সকল প্রকার আপডেট আমার টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দেওয়া হয়। আমি যে কোনো মেজর বলেন, ব্লুম বলেন, যে কোনো কাজের আপডেট এখান থেকে দেওয়া হয়। সো একটা কথাই বলবো, নেক্সট একটা ভালো প্রজেক্ট আসতেছে মিমিএফআই। তো মিমিএফআইতে আপনারা সবাই কাজ করবেন, কারণ ওটা ভালো একটা প্রজেক্ট। সো নয় তারিখে ওটা লিস্টিং হবে, ওটাও একটা ভালো প্রজেক্ট। যারা কাজ করতেছেন তারা তো জানেনই কী অবস্থা। তো আশা করি কয়েকদিন আছে টাইম, ভালো কাজ করেন, প্রফিট পাবেন। আর টেলিগ্রাম চ্যানেলে আমার অ্যাক্টিভ থাকেন, যে কোনো আপডেট আসলেই আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিই। সো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সবাই সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা না বুঝতে পারছেন তারা কমেন্টে জানাবেন, অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দিব। যে কোনো সমস্যায় আপনারা কমেন্টে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেবো। আর ইনবক্স করবেন, আমার ইনবক্সের আমি টেলিগ্রাম চ্যানেলে নক দিবেন, আমি ইনবক্সের ইনফরমেশন দিয়ে দিব। তো ওখানে আপনারা আমার চাইলে আমার সাথে কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।